হয়, উপাসক উপাসিকা, অনরা বেক্কুন ভালা আছন না? হয়, আছি মোটামুটি। অনরা তো বৃষ্টি হাইল্লা দিন কেন না? বৃষ্টি হাইল্লা দিন। আজিয়া অনরার মধ্যে উপলক্ষ কি রে? কি উদ্দেশ্যে গরদ্দে ইয়া? ব্যানার সাইডে একেবারে হল্লাই এনে রোহিণী রঞ্জন বড়ুয়া আর কিরণ বালা বড়ুয়া কেন? দুইজনর উদ্দেশ্যে গরি না আজিয়ার এই সংঘদান, অষ্টপরিষ্কার দান এবং বিবিধ পুণ্য কাজ। এই পুণ্য কাজর অনুষ্ঠানর মধ্যে কিছুক্ষণ ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। আরো বন্দনা নিবেদন গরির রাঙ্গামাটি রাজবনবিহারর প্রতিষ্ঠাতা অধ্যক্ষ বেক্কুনর পরম কল্যাণ মিত্র আর্য শ্রাবক পরম পূজ্য বনভান্তের উদ্দেশ্যে নতশিরে বন্দনা নিবেদন গরি। এবং এডে আরা যারা ভিক্ষু অল উপস্থিত আছে, তো এর উপস্থিতর মধ্যে কিছুক্ষণ আগদি অনারারে সুন্দর পঞ্চশীলর যে এক্কান মাহাত্ম্য, পঞ্চশীলর এক্কান গুরুত্ব, তাৎপর্যপূর্ণ যে বিষয়গান আছে, ইয়ানগান অনারারে তুলি ধরি, কিভাবে ফাফত্তুন বিরত থাকন যায়, কিভাবে পুণ্যয় উদ্ভাসিত অন যায়, এই বিষয়ে উদ্বুদ্ধ গরি না পঞ্চশীল সম্পর্কে বিশেষ গরি উপদেশ আদি দিয়ে আঁরার এর মধ্যে আবুরখীল, রাউজান থানার অন্তর্গত আবুরখীল গ্রামর মহামনোকামনাপূর্ণ বিশ্বশান্তি বৌদ্ধ ধাতু জাদির অইলদে অধ্যক্ষ এবং প্রতিষ্ঠাতা উকট্টাপাইয়া মহাস্থবির মহোদয় এবং আরো এর মধ্যে উপস্থিত আছে। আঁরার যিয়ান এর মধ্যে অরিন্দম বিহার আছে, ওনারা একেবারে ইয়ত্তুন সুখে দুঃখে একেবারে যায় না পুণ্য আদি গরিত্তারন অনায়াসে সকাল সন্ধ্যা এবং অমাবস্যা পূর্ণিমা অষ্টমী সহ আরো বিভিন্ন সময় যে পুণ্যগান গরিত্তারন একদম হাছে। ইয়ানগানর এই বিহারর অধ্যক্ষ যিয়ান সুন্দর গরি পরিচালিত গরের, আজিয়া অতি বহু কালতি পরিচালিত গরি না আইয়ের সুন্দরভাবে সুযোগ্য অধ্যক্ষ আঁরার জ্ঞান অলঙ্কার ভান্তে মহোদয় এবং আরো এর মধ্যে তার সহযোগী হিসাবে উপাধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন গরি আইয়ের সুন্দরভাবে সুচারুরূপে আঁরার উপানন্দ ভান্তে মহোদয় এবং আরো এর মধ্যে আরো উপস্থিত আছে প্রজ্ঞালোক ভান্তে মহোদয় এবং এর মধ্যে আরো শ্রমণদ্বয় ওনারা সহ এবং যারার উদ্দেশ্য গরি না আঁরা এর মধ্যে বেক্কুনে একত্রিত অই তারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তরর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত অইয়ে সকল পুণ্যরাশি বেক্কুনর নির্বাণ শান্তি কামনা গরি না দান গরি। তো অনারা এর মধ্যে কি বিষয়ে ধর্ম দেশনা শুনিবেন হই ন ফারির, তবে এর মধ্যে আঁরা কিছুক্ষণ, যতক্ষণ মোটামুটি এক্কান সুন্দর গরিনে শেষ গরন যায়। আবার ভান্তে অলত্তুন তো আঁরাত্তুন কি সয়াং হাইবার উগ্গা নির্দিষ্ট কি আছে? সময় আছে, সময়র ভিতরে শেষ গরন ফরিবো। যদিও বা অন্যান্য বিষয় আরম্ভ গইল্লেও ইয়ান শেষ ন অইলেও এন্দি শেষ গরন ফরিবো। হন্নান মানে দেশনাগান নির্দিষ্ট সময়ে শেষ গরন ফরিবো। কারণ ইয়ান অইলদে আঁরার এক্কান রুলস আছে, নিয়ম আছে, শীল বিনয় আছে, শীল বিনয় আগে রক্ষা গরন ফরিবো, নয় না? তো সেই কারণে যাইনে নির্দিষ্ট সময়র ভিতরে শেষ গরন ফরিবো। তো অনারাত্তুন নির্দিষ্ট যদি হন, হনো বিষয় যদি আলোচনা গরিবার লাই হন, আঁরা এই বিষয় লইনে আলোচনা গইজ্জুম, যদি মেত্তাবংশ ভান্তে ফারি এরি কেন। চা হন, অনারাত্তুন যদি হনো কিছু জানিবার থাকিলে আঁরা এই বিষয় লইনে আলোচনা গইজ্জুম এরি। হন।
কিছু জানার আছে কিনা হন না হন কি?
হ্যাঁ, হন। কি বিষয় লইনে আলাপ গইজ্জুম, ইয়ান হন, আঁরা এই বিষয় লইনে।
হ্যাঁ, এই যারা দান ইয়া করে রাজি অনুষ্ঠান যারা আয়োজন করছে, শিল্পী দিদি ওনার স্বামী সহ, উনি বলতে চাচ্ছে যে ওই যে বুদ্ধ প্রতিবিম্ব দান করলে কি হয়, ইয়ান গান একখানা করতে হবে।
আচ্ছা, বুদ্ধ প্রতিবিম্ব দান গইল্লে কি অয়, আঁরা এই বিষয় লইনে ইন্দে আলোচনা গইজ্জুম এবং আরো পরবর্তীতে আরো জীবন সময় থাকিলে অন্য ধর্ম বিষয় লইনে আলোচনা গইজ্জুম এদিকে। তো এখন বুদ্ধ আঁরার এই এখন বর্তমানে চলেদ্দে 2569 নয় না? নাকি 69 বুদ্ধবর্ষ না? হ্যাঁ, 69 বুদ্ধবর্ষ। তইলে দেহা যাদ্দে বহু কাল আগে আঁরার বুদ্ধ উৎপন্ন অইয়ে। তো এখন বুদ্ধ যেত্তে স্বর্গর মধ্যে যেত্তে গিয়ে, স্বর্গত বলতে যেত্তে বুদ্ধ এই ইয়ার মধ্যে ওই মহামায়া, মানে যিবারে বুদ্ধ সিদ্ধার্থর মারে, সিদ্ধার্থর কি মারে যেত্তে ধর্ম দেশনা দিবার লাগি গিয়ে, এত্তে বহু উপাসক উপাসিকা আইনে কি এডে ইয়ার মধ্যে বিহারর মধ্যে তোয়াই ন ফার, মানে তোয়াই ন ফারতে বলতে সান্নিধ্য ন ফাইবো, মানে এরকম ইয়ে অইয়ে। তো এখন ইয়ান রাজা প্রসেনজিতে জানে, তো ইয়ার মধ্যে বুদ্ধর অনুমতি লইনে প্রথম বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠিত অইয়ে দে, এত্তে ওই কাষ্ঠর, চন্দন কাষ্ঠর উগ্গো বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠিত গরা অইয়ে। তবে এখন বর্তমানে যেভাবে বুদ্ধ মূর্তির সামনে আঁরা পূজা, ফুল, বাত্তি দিনে পূজা গরি, এত্তে এরকম ভাবে পূজা ন গইত্তো, কিল্লাই ন গইত্তো, এত্তে বুদ্ধ সশরীরে কি আছিল? বিদ্যমান আছিল। শুধুমাত্র বুদ্ধ ন থাইলে বুদ্ধর এক্কান অবয়বখান চাইনে মনর মধ্যে এক্কান তৃপ্তি আনিবার লাই, কি আনিবার লাই? তৃপ্তি আনিবার লাই। যেমন অনারা মা বাবার ছবি বা জ্ঞাতি গোষ্ঠীর ছবি, যারা মারা গিয়ে ইতারার ছবি টাকি রাহন না ন রাহন? শুধু ইতারার ছবি নয়, অনারা পছন্দনীয় মানুষ ইউনর ছবিও তো পর্যন্ত কি টাকি রাহন নয় না? এখন তো বর্তমানে প্রযুক্তির যুগ আইস্যে, ইউনরে স্মরণ গরিবার লাই, দেখিলে কিনি ভালো লাগিবার লাই, মোবাইলর মধ্যে সেভ গরি রাহন তো নয় না, যার যার পছন্দর কি মানুষরে বা ব্যক্তিরে। তো ঠিক একইভাবে এরকম ভাবে প্রতিষ্ঠিত অইল, তবে প্রতিষ্ঠিত অইল এতে কিন্তু তবে বুদ্ধ মূর্তিরে এইভাবে পূজা অর্চনা বা এইভাবে ন গইত্তো, কিল্লাই ন গইত্তো, বুদ্ধ এত্তে সশরীরে বিদ্যমান আছিল। তো ইয়ার বউত ফরে যেত্তে বুদ্ধ পরিনির্বাপিত অইয়ে, পরিনির্বাপিতর ফরদি গরিনে মানুষজনে ইউনর প্রয়োজনীয়তা উপলব্ধি গরিনে, প্রয়োজনীয়তা উপলব্ধি গইজ্জে। কিল্লাই উপলব্ধি গইজ্জে? বুদ্ধর উগ্গা অবয়ব বা ছবি বা হনো কিছু এক্কান মূর্তি প্রতিষ্ঠা গইল্লে, মানে অবয়ব ফানেরই। অবয়ব ফান অইলদে যারা বুদ্ধরে সশরীরে দেইক্যে এবং অথবা সশরীরে ন দেখিলেও বুদ্ধের যিউন 32 প্রকার মহাপুরুষ লক্ষণ, তারপরে অশীতি অনুব্যঞ্জন যিউন আছে, ইউনগুন স্টাডি গরিনে ওই বুদ্ধর এক্কান প্রতিবিম্ব বা বুদ্ধর এক্কান অবয়ব, এক্কান ওই ছবিত কিংবা মূর্তির মধ্যে তুলি ধরিবার লাই চেষ্টা গইজ্জে বউত কিয়াই, কিন্তু বুদ্ধর যে গুণগুন আছে, ইউন তো আর মূর্তির মধ্যে কিংবা ছবির মধ্যে ইউন প্রতিফলিত গরন, ফুটাই তুলন সম্ভব নয়। সম্ভব অইবো না হনা? সম্ভব নয়। এমনকি শিল্পী যতই দক্ষ হোক না কেন, ওই যিউন বুদ্ধর যিউন অশীতি অনুব্যঞ্জন, 32 প্রকার মহাপুরুষ লক্ষণ, ইউন তো ফুটাই তুলন সম্ভব নয়। তবে চেষ্টা গরা অয়, ওই বুদ্ধর যে ব্যাখ্যাগান আছে, ব্যাখ্যা অনুসারে যে যতটুক পারে এভাবে ফুটাই তুলিবার লাই চেষ্টা গরে এরি। তো সন শিল্পীর দোষ কি দিয়ুম, অনারা নিজরাই চিন্তা গরি চন না, বুদ্ধ তো পরিনির্বাণ গিয়ে গই, শুধু বুদ্ধর গুণগুন স্টাডি গরিনে শিল্পী অলে বা যারা এরকম আঁকের বা বানার, ইতারা চেষ্টা গরে। অনারা যদি চেষ্টা গরেন, একেবারে সামনে উগ্গা বসাই রাখিও যদি যারাত্তুন অভ্যাস নাই, ইতারা যদি উগ্গা কেয়ার ছবি আঁকন, চাইবান দে নাক ইবা গিয়ে গই দে এক মিক্কে, চোখ ইবা গিয়ে গই দে কি আরেক মিক্কে। অনারা নিজে নিজে আজিয়া আঁকি চাইয়ুন ন, ঘরর মধ্যে যাইনে, খাতা উগ্গা লইনে, পেন্সিল অথবা কলম উগ্গা লইনে, একবারে সামনদি বসাই রাখিয়ে যদি আঁকন, চাইবান দে অদে অদে কি ন মিলিবো, মিলিবো না? ন মিলিবো। তো ইয়া কিন্তু এই শিল্পী অনে যারা এরকম অভিজ্ঞ, যতটুক সম্ভব ওই বুদ্ধর অবয়বফান প্রতিবিম্বগান আনিবার লাই চেষ্টা গরে। তো এই বুদ্ধ মূর্তিরে চাইনে বহু মানুষে কি গরে? শ্রদ্ধা উৎপন্ন গরে। তো এই শ্রদ্ধা উৎপন্ন গরে দে বুদ্ধ মূর্তি কেউ যদি দান গরে কিংবা প্রতিষ্ঠা গরে, ইতারারও এরকম পুণ্য অই যায়গই। এই বুদ্ধ মূর্তি, এই কথা বুদ্ধ শব্দের অর্থ, ইয়ানগানো 84,000 ধর্মস্কন্ধর মধ্যে ইবা উগ্গা স্কন্ধ, ইবা উগ্গা কি? স্কন্ধ। মানে 84,000 ধর্মস্কন্ধ ন আছে না? 84,000 ধর্মস্কন্ধর ভিতরে বুদ্ধ, এই শব্দ ইবা উগ্গা স্কন্ধ, বুদ্ধ শব্দর ইবা উগ্গা কি? স্কন্ধ। তো সেই কারণে বুদ্ধ হইয়ে দে, হনো উগ্গা স্কন্ধ যদি কেউ প্রতিষ্ঠিত গরে কিংবা প্রকাশনা গরে, ইতার বহু পুণ্য অই যায়গই। তো সেই সুবাদে কেউ যদি বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা গরে কিংবা হনো ত্রিপিটকর অক্ষরাদি ছাপাই প্রকাশিত গরে, তারা সেম পুণ্য অইবো। কারণ বুদ্ধ বাণী প্রতিষ্ঠিত গইল্লেও বুদ্ধর বাণী ইউন ওই অনুশীলন গরিনে দুঃখত্তুন মুক্ত অইবো, আর মূর্তি প্রতিষ্ঠা গইল্লেও ওই বুদ্ধ শব্দগান তার মনর ভিতরে জাগ্রত অইবো। বুদ্ধ শব্দগান যেত্তে জাগ্রত অইবো, বুদ্ধ অইবে কি, বুদ্ধ হারে হয়, এবং বুদ্ধর ধর্মগান কি, এবং বুদ্ধ কি কি গরি গিয়ে, ইউন তার মনর ভিতরে প্রতিফলিত অইবো। তো সেই কারণে যাইনে যারা বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা গরে, ইতারারও মহাপুণ্য উৎপন্ন অয়। তো এক্কান ওই বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় এক্কান ছোট মিক্কান ঘটনা হই, ইয়ান অইলদে জাতকর মধ্যে আছে, অনারা জাতক ইবা স্টাডি গরি ফারিবেন, ইবা বউত লম্বা জাতক, ইবা বেশ কয়েক পৃষ্ঠার উগ্গো জাতক। তবে ইর মধ্যে আঁই অতি সংক্ষেপে জাস্ট এক্কান ওই তারার কাহিনীগান সারসংক্ষেপ গরিনে তুলি ধইজ্জুম এরি অনারা। তবে জাতকর নাম আঁই হই দির, ইবা উগ্গো জাতক পঞ্চশক নামে উগ্গো বই আছে, জাতক পঞ্চশকর মধ্যে বট্টাঙ্গুলি জাতক নামে উগ্গো জাতক আছে। কি আঙ্গুলি? বট্টাঙ্গুলি নামক উগ্গো জাতক আছে। সেই জাতকর মধ্যে আছে দে একসময় আঁরার গৌতম বোধিসত্ত্ব, হন বোধিসত্ত্ব? আঁরার গৌতম বুদ্ধ যেত্তে বোধিসত্ত্ব অবস্থায় আছিল, এত্তে বহুকাল আগে 500 তার সহচর লইনে, মানে তার ওই বাণিজ্যর লাই 500 কি আরো ছোটখাটো ইয়া লইনে, ওই যারা বাণিজ্য গরে এরি, ব্যবসায়ী এরি, বাণিজ্য বলতে তো ব্যবসায়ী এরি, বর্তমানে আঁরা ব্যবসায়ী বিজনেসম্যান হই দেরি, হ্যাঁ, এই ব্যবসায়ী 500 ব্যবসায়ী লইনে আরেক্কান দেশর মধ্যে তারা ফাড়ি দের ওই ব্যবসা গরিবার লাই এরি। তো হঠাৎ গরি এক্কান তুয়ানর কবলর মধ্যে ফরিনে তারা জাহাজসান এক্কান দ্বীপর মধ্যে বিরম ফইজ্জে। সেই দ্বীপর মধ্যে বহুকাল আগে মানুষ আছিল, কিন্তু পরবর্তীতে এই দ্বীপত্তুন মানুষজনে এডে এক্কান মহামারীর কারণে, মানে এরকম এক্কান ওই মহামারী নয় না, বিভিন্ন কারণে তো এই গ্রামের মানুষ শূন্য অই গিয়ে গই। কিন্তু এডে এক্কান বিহার আছিল, টেম্পল আছিল, এই বিহারর মধ্যে বুদ্ধ মূর্তি আছিল। তো বুদ্ধ মূর্তি এখন মানুষজন যেত্তে গিয়ে গই, এডে তো সংস্কার গরইন্যা কেউ নাই, বহুত দিন পুরানা অই ফরি আছে, ক্যাম্প ট্যাম্প প্রায় ভাঙ্গি চুরি গিয়ে গই। তো ইতারা যেত্তে দ্বীপর মধ্যে আশ্রয় লইয়ে, এডে সাদে কেউ মানুষজন হনো মিক্কা দি নাই, শুধুমাত্র ওই বিহার এক্কান আছে, এডে বুদ্ধ মূর্তি উগ্গো আছে। এই বুদ্ধ মূর্তির আঙ্গুল উগ্গো ভাঙ্গি গিয়ে গই, আঙ্গুল উগ্গো কি গিয়ে গই? ভাঙ্গি গিয়ে গই। তো এই ভাঙ্গি গিয়ে গই অর এখন ইতারা দেখিনে ওই আঙ্গুল যিবা ভাঙ্গি গিয়ে গই, ইতারা সিদ্ধান্ত লইয়ে দে আঙ্গুল ইবা আঁরা কি গরি দিয়ুম? সিমেন্ট দিনে জোড়া লাগাই দিয়ুম এবং বুদ্ধ মূর্তিও কি গরি দিয়ুম? পরিষ্কার আদি গরি দিয়ুম এবং টেম্পল আদি আগা চাইরো মিক্কা দি পরিষ্কার বেক্কুনে মিলিনে 500 জনে যদি হাজ গরা আরম্ভ গইল্লে, তইলে হতিক্কান হাজ গরিত ফারিবো, বউত হাজ গরি ন ফারিবো না? তো ঠিক একইভাবে তারা সিদ্ধান্ত লইনে, ওই মূল সিদ্ধান্ত লইয়ে দে হনে, ওই যিবা বোধিসত্ত্ব, এই বোধিসত্ত্ব। তো এই তারা সিদ্ধান্ত লইনে যে যেন্দি ফারে পরিষ্কার পরিচ্ছন্ন গইজ্জে, বুদ্ধ মূর্তি ইবা ফুঁইচ্ছি, ফুঁছানোর ফরদি ওই যিয়ান আঙ্গুল ভাঙ্গি গিয়ে গই, সেই আঙ্গুল ইবা তারা সুন্দর গরি জোড়া লাগাই দিয়ে, সুন্দর গরি কি লাগাই দিয়ে? জোড়া লাগাই দিয়ে। এই পুণ্যর ফলে ইতারা স্বর্গত জন্ম অইয়ে, স্বর্গত জন্ম অনর ফরদি এবং বিভিন্ন স্বর্গর মধ্যে পরিভ্রমণ গরনর ফরদি এক্কান জাগার মধ্যে আরো জন্মগ্রহণ গইজ্জে। ওই যিবা বোধিসত্ত্ব, ইবা রাজা অইয়ে, আবার অন্যান্য তার আনুষঙ্গিক যারা ওই অনুচর আদি আছিল, অনুচর বলতে সঙ্গী সাথী যারা একসাথে পুণ্য গইজ্জে এই পুণ্যর ফলে ওই রাজা এবার মন্ত্রী মিনিস্টার বিভিন্ন বড় বড় ফতলা মানুষ ন থাকে না, আত্মীয় স্বজন ন থাকে না, এইরকম ভাবে একই ইয়ার মধ্যে রাজ্যের মধ্যে জন্মগ্রহণ করছি। তো ইতারা এমন রাজ্য ওই ঈদে বহুত বড় রাজ্য এবং আবার ইতারা শান্তশিষ্ট আবার ক্ষমতাধর, ক্ষমতাধর হলিও কেয়ারাঙ্গে তেমন একটা কি নগরে সহ্য জরা নগরে। এখন পার্শ্ববর্তী বহুত রাজ্যর রাজা হলে চিন্তা করে দে এই রাজার সঙ্গে কেউ যুদ্ধ করিবার কেউ সাহস নপায়, এবার স্বাভাবিকভাবে তারা ডরায় দে। তো সে কারণে এখন বহুত রাজা একত্রিত হইনে, সাত রাজা একত্রিত হই তার আশেপাশে অন্যান্য রাজ্যর রাজা সাত্ত একত্রিত হইনে চিন্তা করে দে চলো আরা তারে কি করি আক্রমণ করি। তো তারা এক কোনো সিদ্ধান্ত করি মিটিং করি না। এখন এমনি রাজাই হইতে পারে, এখন রাজাই হইতে পারে এই আরা যে বোধিসত্ত্বর কথা কর ইবে ইতারা কিন্তু প্রথমে হইতে পারে। তো ইতারা মিটিং আদি করি না যুদ্ধ ঘোষণা করছি দে তারা গোড়া রাজ্য কি করি ফেলাইম দখল করে ফেলাইম। এরকম দখল করে ফেলাই যাতে সিদ্ধান্ত করছি ওর আক্রমণ করি ফেলাই যাতে তারা প্রস্তুতি লর। তো গোয়েন্দা ইতারা যার যার ইয়ার মধ্যে রাজ্যের মধ্যে গোয়েন্দা ন থাকে না, এই গোয়েন্দার ব্যক্তি দিনে ইতারা খবর পাইয়ে খারা এই রাজ্যর ইতারা খবর পাইয়ে, কিন্তু রাজার হানন্দ যায়। প্রথমে গিয়ে দেখি ওই যারা মন্ত্রী মিনিস্টার বা যুদ্ধত মধ্যে জিউন যে যে বাহিনী হল আছে ইতারা খবর পাইয়ে। তো ইতারা খবর পাইয়ে ইতারাও প্রস্তুতি লর, ইতারা প্রস্তুতি লর দেখি যেতে আইব আরা উল্টো কি গজ্জুম আক্রমণ গজ্জুম। ইতারা কিন্তু ভয় নাই, হয়তো আরা ফাইজুম নিশ্চিত সাত রাজা ন যদি একবার 14 রাজা এলিও কি ফাইজুম। তারা সাহস লইনে প্রস্তুতি লই ফেলে, প্রস্তুতি লইতে যায় না। এখন যাতে যুদ্ধর দিনক্ষণ কি সময়ে গনিয়ে গনিয়ে রাজা খেয়াল করছে কি হই এটা ইতারা মন্ত্রী মিনিস্টার কি ইতারা কি যুদ্ধ লাই কি ব্যাকুণের শ্বাস শ্বাস মানে ব্যক্তি সাজার টাজার এরকম খেয়াল করছে। ওখানে রাজারে কিন্তু ন মাতায়, রাজারে ন মাতায় দেখিলেই ইতারা ব্যাগ কোন সাহসী আছিল এবং ইতারা চিন্তা করে দেয় রাজারে কিনলে মাতম্বর দিন ছোট হাড় সাত্ত রাজা হলিও আর যে শক্তি আছে এই শক্তি দিনে ইউন অনায়াসে কি করে দিতে জুম উল্টে দিত ফাইজুম। তো সেই কারণে রাজারে ন জানায়, রাজারে কোনো এই নয় যে বয়ে ন জানাই দে নয়, মানে রাজারে জানানোর কিনে দে দরকার ন পরিব দে এইরকম চিত্ত লই না তারা কি করছে পরিকল্পনা করি না ওই সিদ্ধান্ত লইয়ে। তো এখন রাজা খেয়াল করছি যাতে দিনক্ষণ খাসাইয়ে হয়তো তোমারা কিনলে এরকম প্রস্তুতি লো, তো রাজারে তো আর মিশতা সৈন্য পারে, তো রাজারে শেষ পর্যন্ত হইয়ে এরকম এরকম। তো আর কিনলে ন হয়তো ওনারে খন বলে আর কি প্রয়োজন অনুভব ন করি কারণই না আর অনায়াসে কি করিতে জুম ট্যাকেল দিতে জুম বা ওনারা আরা সমাধান করি ফাইজুম। সেই কারণে তো রাজা হতে তোমার তুমি কে আত্মন জম না, রাজা আছিল এরকম সাহসী এবং তার মনোবল আছিল যে প্রচুর, হতে আয় এক হাজার কিন্তু তোমার তুমি কে আত্মন জম না। তো ইতারা হয়তো হতে রাজা এক হাজারি এতিকে মানুষের রঙে 70,000 সৈন্য রঙে কেন পারিব, কি সম্ভব না, জীবনেও তো সম্ভব নয়। ইতারা ডরে হতে না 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 জীবনেও সম্ভব নয়। আঁরা দরকার অইলে অনেও যুদ্ধ যাইবেন, আঁরা আগে থাইক্কুম, অনে থাইবেন দেখি ফিছে। রাজারে হদ্দে, কারণ রাজারে কি গরি বেলাই, হনো আক্রমণ আদি অইলে যাতে রাজায় কি থাই বেলাই, সেফ থাকি বেলাই। কিন্তু রাজায় হদ্দে না, হদ্দে আঁই আগে যাইয়ুম, তোরাত্তুনও যন ফইত্তো ন, তোরাত্তুনও কি হনা, যন ফইত্তো ন। তো তারপরেও ইতারা কিন্তু ওই যুদ্ধত যাইবাল্লাই প্রস্তুতি অইয়ে, রাজার অর্ডার ফইজ্জে দে তোঁয়ারা এই এরিয়াত্তুন কি ন আইবে। রাজার অর্ডার ফইজ্জে আর সৈন্য সামন্ত ইতারা কি যাইত ফারের না, ইতারা বউত দূরে রই গিয়ে গই। এখন খোলা মাঠর মধ্যে অন্দি সাত রাজার সৈন্য সামন্ত বেক্কুন আইয়ের। এই রাজা ঘোড়া লইনে, হাতি লইনে, এক্কেবারে একা যেত্তে যার, এগিয়ে যার, ওই তারা সৈন্য সামন্ত বেক্কুনে দেখে দে শুধু একজন মাত্র আইয়ের দে। কি অইয়ে? একজন আইয়ের। তো এখন এই রাজা ইবাই এক্কেবারে আত এক্কান তুলিনে, এই আঙ্গুল ইবা দিনে, এই খাদে থিয়া, একদম ন আগুয়াবি। একবারে এঙ্গরি যেত্তে হইয়ে, ইতারা বেক্কুনে তত্তরায় হাঁফি উঠ্যি। ইবে কি হদে, একজনে হদে এঙ্গরি উঠ্যি, নিশ্চয় হনো এক্কান এরে রহস্য আছে। এই তার আঙ্গুল ইবা এঙ্গরি তুল্লিয়র এক্কেবারে তার এই শক্তির কারণে ইতারা বেক্কুনে থত অই গিয়ে গই, একবারে থত অইনে বেক্কুনে সারেন্ডার গইজ্জে। এক নামো হই, বেক অস্ত্র নামাইনে কি গইজ্জে? সারেন্ডার গইজ্জে এরি। তো এই সারেন্ডার যেত্তে গইজ্জে এরে তো ওই সৈন্য সামন্ত আইনে ইতারারে বেক্কুনে কি গরি ফেলাইয়ে? ঘিরি ফালাইয়ে। তো এই রাজার শক্তিগান অইলদে বুদ্ধ মূর্তিরে শ্রদ্ধা গরিনে ইতারা কি গইজ্জে দে? ওই মানে শ্রদ্ধা গরিনে তারা পুনর্নির্মাণ গইজ্জে বা সংস্কার গইজ্জে। এই বুদ্ধ মূর্তিরে শ্রদ্ধা গরিনে এই গইজ্জে দে, এই পাওয়ার ইয়ান উৎপন্ন অইয়ে দে এরি। এর ভিতরে শেষ জন্মর মধ্যে বুদ্ধত্ব লাভ গইজ্জে, এর ভিতরে যিউন তার সৈন্য সামন্ত আছিল, এই বুদ্ধর পরিষদর মধ্যে এই কেউ সারিপুত্র, কেউ মোদগালায়ন, কেউ মহাকশ্যপ, কেউ আনন্দ, বা এরকম বিভিন্ন পদর মধ্যে তারা কি অইয়ে, প্রতিষ্ঠিত অইয়ে শেষ জন্ম তরি। তো এই গুণ অইলদে পুণ্যের এক্কান আলাদা কি প্রভাব, পুণ্যের এক্কান প্রভাব, আর সত্যতার এক্কান প্রভাব। আর বুদ্ধ শব্দর অর্থ অইলদে মহাজ্ঞানী, যার উদ্দি এই ত্রিলোকর মধ্যে নয়, একবারে সহস্র চক্রবালর ভিতরেও এই বুদ্ধর উদ্দি আর হনো জ্ঞানী নাই। পৃথিবীর মধ্যে যত ধরনর রত্ন আছে, একমাত্র বুদ্ধ রত্নই শ্রেষ্ঠ এবং দুঃখত্তুন মুক্ত অইবার উপদেশদাতা হিসেবে, গুরু হিসেবে একমাত্র বুদ্ধ অইলদে ত্রিলোক শ্রেষ্ঠ মহাকারুণিক। তো সেই কারণে বুদ্ধের প্রতি যদি গভীর শ্রদ্ধা রাখিনে এই মূর্তি আদি প্রতিষ্ঠা করে, মূর্তি আদি দান করে বা মূর্তি আদি যদি সংস্কার করে, ইতারার এরকম পুণ্য অইবো। তবে ইনগুন এরকম শ্রদ্ধা এরকম কি অন ফরিবো? বলবান অন ফরিবো, শক্তিশালী অন ফরিবো, অগাধ বিশ্বাস লাগিবো। এনে ওই ঠট্টসে ওইতারত গরত দেয় আঁরাও গরির এরকম নয়। ইতারাত্তুন মনর গভীরত্তুন বুদ্ধ কাকে বলে, বুদ্ধ কিল্লাই হয়, কি হারণে বুদ্ধ হয়, বিস্তারিত ভালা গরি জানি নিখুঁতভাবে যেত্তে হাজুন গরিবো, এত্তে এই সুফল ইয়ান কি গরন যায় দে, আশা গরন যায় দে এরি। এই অইলদে বুদ্ধমূর্তি যারা প্রতিষ্ঠা গরে, বুদ্ধমূর্তি যারা দান গরে, বুদ্ধমূর্তি যারা রং আদি গরি দে এবং বিভিন্ন সংস্কার আদি গরি দে, ইতারা এরকম পুণ্যের ফলর অধিকারী অইবো দে এরি। তো আঁরা এর মধ্যে অলরেডি 11টা 22 অই গিয়ে গই, কেন না? 11টা 22 অই গিয়ে গই। তো এই অনারার যে বিষয়গান অনারা তো ক্লিয়ার গরি বুঝিতে জুন ফালান না, বুদ্ধমূর্তি প্রতিষ্ঠা বা বুদ্ধমূর্তি দানর পুণ্যর ফলর বিষয়গান এরি। তবে ইউন শ্রদ্ধা এরকম গভীর লাইবো, কিরকম গভীর? ওই বনভান্তে উপমা দে, হদে এক্কান নদীর মধ্যে নদীগান যত গভীর অইবো, তত বড় বড় জাহাজ কি আইত ফারিবো। আর নদীগান যদি সতর অয়, সতর মানে কি? ওই ফানি হম এরি, ফানি হম অইলে, তো ফানি হম অইলে এর মধ্যে ওই বড় বড় জাহাজ ঢুকিত ফারিবো না? ন ফারিবো। আর ফানি যদি এক বিয়ত অয়, এক বিয়ত অয়, এডে নৌকো কি যাইত ন ফারিবো, যাইত ফারিবো না, হনা? যাইত ন ফারিবো। যেমন অনারা উত্তর ঢাহালির মানুষ না, উত্তর ঢাহালির মধ্যে যিয়ান ইয়া আছে, এর মধ্যে নদী এক্কান আছে না, আলদা হালর আরো এক্কান শাখা আরি, ছোট শাখা। এন্দি বড় জাহাজ যাইত ফারিবো না? হনদিন যাইত ন ফারিবো। কিল্লাই? নদীগান ছোট দেই, গভীরতা হম দেই। এই ঠিক একইভাবে মানুষর মন চিত্তর ভিতরে যদি শ্রদ্ধার গভীরতা হম থাকে, এডে বড় হনো আশা গরন ন যাইবো। তবে যেদ্দুর শ্রদ্ধা এই পরিমাণে কি দিবো দে? ফল দিবো দে। দেন ধরো এডে সাম্পান যাইত ফারিবো, ফারিবো না ন ফারিবো? এত দিনর মধ্যে কেরানিহাটর মধ্যে এন্দি সাম্পানত গরিনে মাল সামানা লই যাইতে না, ওটা বোধকে তো কেরানিহাট ন চিনিবো, ওই অনারা কয়েকজনে চিনন দেই, এতল্লাই কেরানিহাটর উপমা দিদ্দে এরি। এই তোঁয়ারার ফাশদি যে নদীগান আছে, এন্দি কেরানিহাটর মধ্যে সাম্পানত গরি ক্যাঁকত ক্যাঁকত গরিনে, সাম্পানত গরি হদিকে মাল সামানা লই যায়, কিন্তু এডে বড় ধরনর হনো কি ন যায়, সাম্পানাদি যাই ন ফারে। ওই গভীরতা অনুসারে কি জাহাজ যায় দে এরি, ইয়ো ঠিক মনর শ্রদ্ধার গভীরতা অনুসারে অনারার ফল্লান দিবো দে এরি। এই অইলো দে অনারার সংক্ষিপ্ত গরি বুদ্ধমূর্তি প্রতিষ্ঠা বা বুদ্ধমূর্তি দান বা বুদ্ধমূর্তি সংস্কারর বিষয়ে এবং বুদ্ধমূর্তিরে সাজাইয়া দিদে যে বিহারর মধ্যে, বউত বিহারর মধ্যে বুদ্ধমূর্তি প্রতিষ্ঠা গরায়, এডের ভিতরে তারা গ্লাস দিয়ে ফিটিং গরি দে, লাইটিং ফিটিং গরি দে, যে যেমন এডে অরিন্দম বিহারর মধ্যে, অরিন্দম বিহারত তো এডে বউতকে খরচ আদি দিনে বড় বুদ্ধমূর্তি যিবা আইন্নি, ইবার মধ্যে গ্লাস টালাস ফিটিং গরি দিনে, সংস্কার গরি ন দিনে, বেক্কুনে হনো আবার এই নয় যে ওই বেক্কুনে বুদ্ধমূর্তি দান গরিবো বলে হনো হতা নাই। ইবারে যে সাজানো গোছানো গরি দের, ইউনো কিন্তু মহা মানে কারণ বেক্কুন একই আনুষঙ্গিকর মধ্যে ফরের এখানে। তো এই বিষয়গান অইলো দে এই জাতীয় পুণ্যের ফলেরই। তো অনারা বেক্কুনে গভীর শ্রদ্ধা রাখিনে শীলর প্রতি, দান, শীল, ভাবনার প্রতি গভীর শ্রদ্ধা রাখিনে এগিয়ে যান, এই আশা ব্যক্ত গরিনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে আরো কিছুক্ষণ সময় আছে, এই সময়গান আঁরার ওই অরিন্দম বিহারর অধ্যক্ষ এবারে আশীর্বাদ স্বরূপ কিছুক্ষণ হইনে শেষ গরিবার লাই, হ্যাঁ? 4 মিনিট, 5 মিনিট হ না, 30 পর্যন্ত যাইতে পারবো। আরো কয়েকখান যে সময়গুন আছে, আঁরার অরিন্দম ভান্তে, ওই অরিন্দম বিহারর অধ্যক্ষ জ্ঞান অলঙ্কাররে তোঁয়ারার প্রতি আশীর্বাদ স্বরূপ কিছুক্ষণ ধর্ম হতা হইবার লাই তার প্রতি মানে সময় গান দিই না, আর বেক্কুনর প্রতি মঙ্গল কামনা গরি না, এবং যারা এর মধ্যে যারার উদ্দেশ্য গরি না সংঘদান, তারার প্রতিও পুণ্যদান গরির। বেক্কুনে ইয়ান হইনে শেষ গরি দিম দেরি। বেক্কুনে হন, বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল। ইয়ান হইনে বেক্কুনর প্রতি মঙ্গল কামনা গরি না, নির্বাণ শান্তি কামনা গরি না, এবং আঁরার জ্ঞান অলঙ্কার ভান্তেরে কিছু করে আশীর্বাদ স্বরূপ কিছু হইবার লাই আহ্বান গরি না, আঁর ধর্মদেশনা ইতে সমাপ্ত গরিলাম।